নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi. কিছুদিন আগে আমরা মালদায় গিয়েছিলাম এনজিপি থেকে। আমরা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, বন্দে ভারত এসে গেছে, ট্রেনে ঢুকছি। এই যে আমরা ট্রেনে আমাদেরকে পেপার দেওয়া হয়েছে পড়ার জন্য। ট্রেনের জানালা থেকে বাইরের দৃশ্য দেখছি, গ্রাম বাংলা দেখছি, প্রকৃতি দেখছি। ট্রেনে জল দেওয়া হয়েছে, বিশুদ্ধ পানীয় জল। এবার বিকালের খাবার দেওয়া হচ্ছে। ট্রেনের ভেতরে যথেষ্টই ঠান্ডা, অনেকেই খুব কাশছেন। গরম কচুরি দেওয়া হয়েছে, বাদাম চাক্কি দেওয়া হয়েছে।
প্রচুর ভুট্টা ক্ষেত, এই সময়টা প্রচুর ভুট্টা চাষ হচ্ছে। আর আছে প্রচুর চা বাগান।
জায়গায় জায়গায় দেখছি প্রচুর ভুট্টো চাষ হয়েছে। চা এসে গেছে, গরম জল দেওয়া হচ্ছে। তার মধ্যে এই প্যাকেটটা দিয়েছিল, এটা হলো আদা চা। খুব সুন্দর হয়েছে আদা চাটা। তারপরে এই মুড়ি মাখা দিয়েছে।
বিঘার পর বিঘা শুধু ভুট্টা চাষ হয়েছে, প্রচুর ভুট্টা চাষ,
আমি তার মধ্যে মধ্যে বাইরের ভিডিও করছি। গ্রাম বাংলা আমাকে বরাবরই টানে। ওইদিকে ট্রেন যাচ্ছে। এত ভুট্টা চাষ হয়েছে দেখলাম, এত যে ভুট্টা চাষ হয় আমি সেটা জানতাম না।
ভুট্টা, প্রচুর ভুট্টা,
কাঞ্চন বলল যে পাঞ্জাবের একটা ট্রেন আসে নাকি, সেই ট্রেনে করে এখান থেকে ভুট্টা নিয়ে যায় ওরা।
কপি চাষ।
সেই ভুট্টা ভাঙিয়ে ওরা যে গমের রুটিটা খায়, আর সরসো কা শাক, সর্ষে শাক।
আটা তৈরি করেন। বন্দে ভারত এগিয়ে যাচ্ছে, আমাদের বগিগুলো পেছনে।
ওই যে বন্দে ভারতের মাথা দেখা যাচ্ছে।
এখন সামনে আসছে বারসই।
বারসই স্টেশন এসে গেছে। প্রথম প্রথম স্টেশন দেওয়া হয় বারসই, তারপরে মালদা টাউন।
বারসই যেতে 1.5 ঘন্টা লাগলো। এর মধ্যে আর কোনো স্টপেজ আসেনি, মানে থামেনি আর কি বন্দে ভারত। ফার্স্ট স্টপেজ হলো বারসই।
জায়গায় জায়গায় এগুলো দেখছি, আমি ভাবছি এগুলো পদ্ম, এগুলো কি পদ্ম না পানি ফল, সেটা আপনারা আমাকে জানাবেন, আমি জানি না।
পদ্ম পাতা না, পদ্ম চাষ হয়। বারসই পার করে এখন আমরা মালদার দিকে চলেছি। Next station Malda town.
এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও, এই আকাশ নদী পাহাড় আমার বড় প্রিয়।
এখানে এখন ভুট্টা ক্ষেতও আছে, তার সাথে আছে ধান, তার সাথে পদ্ম চাষ, প্রচুর পদ্ম চাষ হয়েছে। পদ্ম না পানি ফল আমি বুঝতে পারছি না।
আমরা মালদা টাউনের কাছাকাছি চলে এসেছি।
অপূর্ব শান্ত স্নিগ্ধ সুন্দর গ্রাম, গ্রাম বাংলা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এবার ট্রেন থেকে নামতে হবে।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ,
ওই দূর দিগন্ত পারে যেথা আকাশ মাটিতে কানাকানি, তোমার আমার শুধু তেমনি করেই জানা জানি, ওই দূর দিগন্ত পারে।
কি অপূর্ব প্রকৃতি, সবুজ আর সবুজ।
আমরা চলেছি, আমাদের সঙ্গে চলেছে সুন্দর পরিবেশ, গ্রাম বাংলা সব দেখছি। এই জন্যই ট্রেন জার্নি খুব আনন্দের। সব কিছু জানলা দিয়ে এত সুন্দর দেখা যায়, মন ভরে যায় এরকম সবুজ দেখলে। ট্রেনের ভেতরে খুব ঠান্ডা, অনেকেরই ঠান্ডার ধাত আছে, অনেকেই খুব কাশছেন। সূর্য অস্ত যাচ্ছে, আমরা এখন নামবো।
সূর্য অস্ত যাচ্ছে,
আমাদের মালদা টাউন স্টেশন এসে গেছে।
আমরা এখন নামবো।
আমরা ট্রেন থেকে নেমে গেছি, টোটোতে বসেছি। এই আমাদের হোটেল, হোটেল গীতাঞ্জলি।
এই যে আমাদের রুম,
এই আমাদের রুম, ছেলে বুক করে দিয়েছে অনলাইনে।
হোটেল গীতাঞ্জলি।
দুরাত আমরা এই রুমে ছিলাম।
রিসেপশনে রবি ঠাকুরের ছবি আছে।
ভালো ছিল রুমটা, সমস্ত কিছুই ছিল, চা করে খাবার,
এই যে আমরা এখানে একটা বাথরুম আছে,
কফি, দুধ, চিনি সব কিছুই দিয়ে দিয়েছিলেন ওনারা। মশা কামড়ালে অল আউট থেকে সবই ছিল রুমের মধ্যে, যা যা দরকার। ভালো ছিল রুমটা, ভাড়াও বেশি না, 900 টাকা পার নাইট।
আলমারিতে কম্বল দেওয়া আছে। রাত্রে এসিতে ঠান্ডা লাগলে গায়ে দেওয়ার জন্য।
রাত্রে আমাদের কিন্তু এই ব্ল্যাঙ্কেট নিতে হয়েছিল, এসির ঠান্ডায় রাত্রে বেশ ভালো ঠান্ডা লাগে।
রুম নাম্বার 603। হোটেলের রুম থেকে, হোটেল থেকে মালদা শহরটা।
এই বাড়িটাকে বলা হচ্ছে আশুবাবুর বাড়ি। এরকম নাকি ওনাদের আরও অনেকগুলো বাড়ি আছে। বিরাট বাড়ি তখনকার সময়ের, ব্রিটিশ আমলের। এটা নেতাজি মোড়, এখানে নেতাজি মূর্তি আছে। তারপরে আমরা এক জায়গায় চা খেলাম। এখানে না জলের এই ট্যাঙ্কিগুলো খুব সুন্দর।
জলের ট্যাঙ্কি।
তারপরে আমরা স্থানীয় একটি ইসকন মন্দিরে গেলাম, সেখানে বেশ কিছুক্ষণ সময় ছিলাম। সন্ধ্যা যেহেতু, প্রার্থনা চলছিল, সন্ধ্যারতি হচ্ছিল, বেশ কিছুক্ষণ সময় সেখানে কাটালাম, একটু ভিডিও করলাম। কাঞ্চন আমি এই তুলসী প্রদক্ষিণ করেছি।
তারপরে আমরা আবার রাস্তায় বেরোলাম, এখানে দেখলাম একটা শনি মন্দির, এটা ভালো লাগলো, ভিডিও করলাম একটু। এখানে এক জায়গায় কীর্তন হচ্ছিল, সেখানে কিছুক্ষণ বসেছিলাম। পরদিন যাব আমরা জহরাতলা, জহরা মায়ের মন্দিরে। এটা বেলতলা কালী মন্দির। রাত্রের আমাদের খাওয়া দাওয়া আমরা খেয়েছি পারিজাত হোটেলে, খাবার বেশ ভালো ছিল। এই যে পারিজাত হোটেল।